রাজা বিক্রমাদিত্য প্রায় রাতে ছদ্মবেশী নিজের প্রজাদের খবর নিতে বের হতেন। তিনি তার প্রেমে ভরা হৃদয় নিয়ে রাস্তায় ঘুরতেন। এক রাতে যখন তিনি অমৃতবেলার সময় শহরের চারপাশে ঘুরছিলেন, তখন দেখলেন একজন যুবক কাঠুরে একটি গাছের উপর উঠছে। তার চোখে জীবনের আশা আর পরিশ্রমে ঝলক ছিল। কিন্তু হঠাৎ করে একটা ভয়ঙ্কর ভালুক সেই গাছের উপর উঠতে শুরু করলো। রাজা অবাক হয়ে দেখলেন কিভাবে ভালুক সেই গাছের উপর উঠছে, কারণ একটা সাধারণ ভালুকের স্বভাব নয়। যুবক কাঠুরে যখন ভালুককে দেখলো, তখন তার হৃদয়স্পন্দন বেড়ে গেল। ভয় সে গাছের ডাল ছেড়ে দিল, সোজা মাটিতে পড়ে গেল, তার প্রাণ চলে গেল। তখন ভালুক গাছ থেকে নামতেই তার আসল পরিচয় বদলে ফেলল এবং এক সুন্দরী মেয়ের রূপ ধারণ করলো। রাজা বিক্রমাদিত্য দূর থেকে এই দৃশ্য দেখছিল। তার মনে কৌতূহল জাগলো। তিনি ভাবতে লাগলেন, এই মেয়েটি এখন কি করবে? কিছু সময় পর রাজার দুই সৈন্য যারা রাতে পাহারায় ছিল সেখানে পৌঁছালো। কাকতালীয়ভাবে তার আসল দুই ভাই ছিল। ছোট ভাই যখন সেই সুন্দরী মেয়েটিকে দেখল, তখন সে তার বড় ভাইকে বলল, ভাই দেখো কত সুন্দর সুন্দরী মেয়ে বসে আছে, আমি তো তার সঙ্গে বিবাহ করতে চাই। বড় ভাই বলল, না, যতক্ষণ আমি আছি তুমি তার সাথে বিবাহ করতে পারবে না, আমাকে আগে তার হাত চাইতে হবে। ছোট ভাই সাথে সাথে প্রতিবাদ করলো, আমি আগে থেকেই তাকে দেখেছি, তাই আমি তার সাথে বিবাহ করব। দুই ভাইয়ের মধ্যে তর্ক চলতে থাকলো। অবশেষে বড় ভাইয়ের পরামর্শ দিল, কেননা আমরা তাকে জিজ্ঞেস করি সে কাকে পছন্দ করে এবং সে কাকে বিয়ে করতে চায়। যখন দুই ভাই সেই সুন্দরী মেয়ের কাছে গেল, বড় ভাই জিজ্ঞেস করলো, হে সুন্দরী, তুমি কে, এখানে কি করছো? মেয়েটি উত্তর দিল, আমি পাশের গ্রামে থাকি, আমার স্বামী খোঁজার জন্য জঙ্গলে আছি। ছোট ভাই জিজ্ঞেস করলো, তোমার স্বামী কোথায়? যদি তুমি চাও আমরা তোমাকে সাহায্য করতে পারি। মেয়েটি হেসে বলল, আমি এখন অবিবাহিত, একজন যোগ্য মানুষের খোঁজে আছি। ছোট ভাই গর্বিত হয়ে বলল, আমরা দু ভাই অবিবাহিত, তুমি চাইলে কাউকে বিয়ে করতে পারো। মেয়েটি তখন একটি শর্ত দিল, আমি এমন কাউকে বিয়ে করব যে তোমাদের মধ্যে সবচেয়ে সাহসী এবং শক্তিশালী। এই কথা শুনে দুই ভাইয়ের মধ্যে মারামারি শুরু হলো। তাদের সাহস প্রমাণ করার জন্য নিজেদের তলোয়ার বের বের করলো, একে অপরকে আঘাত করতে শুরু করলো। শেষ পর্যন্ত দুই ভাই একে অপরকে মেরে ফেললো। ডালা এবং মেয়ে একটা ভীতকর ভাবে হাসতে হাসতে একদিকে হাঁটতে শুরু করলো। রাজা বিক্রমাদিত্য, যিনি দূর থেকে সবকিছুই দেখছিলেন, মেয়েটির পরবর্তী পদক্ষেপ কি হবে সেটি জানার জন্য সেই মেয়েটির পিছনে পিছনে হাঁটতে শুরু করলো। কিন্তু এই ঘটনাটি তার শক্তিকে দখল করে ফেললো। সূর্যের রশ্মিগুলো ধীরে ধীরে ঝলমল করতে শুরু করলো। কিন্তু রাজা বিক্রমাদিত্য তার ক্ষুধা তৃষ্ণা ভুলে গেছেন। তার কৌতূহল ছিল সেই রহস্যময় মেয়েটি সম্পর্কে জানার। প্রায় 200 পদক্ষেপ হাঁটতে হাঁটতে রাজা বিক্রমাদিত্য চোখে তার ঝলসে উঠল। এবার সেই সুন্দরী মেয়েটি তার রূপ বদলে সে একটি বিষাক্ত নাগের রূপ ধারণ করলো। নাগটি দ্রুত সামনে এগোতে লাগলো। নাগটি একটি নদীর দিকে কিনারায় পৌঁছে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। হঠাৎ নদীতে লাফ দিল। রাজা বিক্রমাদিত্য সেই কিনারায় দাঁড়িয়ে সবকিছু দেখছিলেন। কিছুক্ষণ পর নাগ একটি নৌকায় লাফ দিয়ে, সেখানে প্রায় 20 থেকে 25 জন লোক ছিল। নাগ নৌকার ঢুকতেই সেখানে হইচই শুরু করে দিল। লোকজন জীবন বাঁচানোর জন্য নদীতে লাফ দিতে শুরু করলো। যারা সাঁতার জানতো তারা সাঁতার কেটে কিনারায় পৌঁছে গেল, যারা জানতো না তারা ডুবে মারা গেল। কিছুক্ষণ পর নাগ আবার নদী থেকে ফিরে বেরিয়ে আসলো, কিনারা দিকে হাঁটতে লাগলো। বিক্রমাদিত্য সেই নাগের পেছনে চলতে থাকলো। কিছু দূর যাওয়ার পর রাজা বিক্রমাদিত্য আবার দেখলেন যে তিনি একটি বৃদ্ধ বামনের রূপ নিয়েছেন। রাজা ভাবলেন এখনই ঠিক সময় সেই রহস্যময় প্রাণীটি থেকে তথ্য পাওয়ার। বিক্রমাদিত্য দ্রুত পদক্ষেপ নিয়ে সে ব্রাহ্মণের কাছে পৌঁছালেন এবং হাত জোর করে তাকে নমস্কার করলেন। বৃদ্ধ বামন তাকে হাত তুলে আশীর্বাদ গ্রহণ করলেন এবং তাকে আশীর্বাদ দিলেন। রাজা বিক্রমাদিত্য বৃদ্ধ ব্রাহ্মণকে জিজ্ঞেস করলেন, হে ব্রাহ্মণ দেব, তুমি কে? ব্রাহ্মণ হতাশ নিয়ে জিজ্ঞেস করলো, তুমি কি দেখতে পাচ্ছ না আমি একজন ব্রাহ্মণ? রাজা অবাক হয়ে বলল, তুমি মিথ্যে বলছো, তুমি ব্রাহ্মণ নও। না। ব্রাহ্মণ বিরক্ত হয়ে বলল, তো তুমি আমাকে বলো আমি কে? রাজা বলল, তুমি সেই না যে তুমি দেখাচ্ছ। ব্রাহ্মণ উত্তর দিল, আমি যেই হই তাতে তোমার কি? তুমি তোমার কাজ করো আর তোমার পথ চলো। রাজা বিক্রমাদিত্য দৃঢ়তার সাথে বলল, আমি তোমার সত্য জানার আগে তোমার সত্য না জেনে তোমাকে ছাড়তে পারছি না, তোমার সত্য আমাকে বলতেই হবে। ব্রাহ্মণ আবার বলল, আমি তো তোমাকে বলেছি যে আমি একজন ব্রাহ্মণ। রাজা বলল, তুমি আমার সঙ্গে মিথ্যে বলতে পারো না। আমি তোমাকে তখন থেকেই দেখছি যখন তুমি কাঠমিস্ত্রিকে মেরে ফেলেছিলে, তারপর তুমি একটা সুন্দরী মেয়ের রূপ নিয়েছিলে। তুমি আর সেই দুই সৈন্যকে একে অপরকে মারার জন্য বাধ্য করেছিলে। তারপর বিষাক্ত সাপ হয়ে নদীর পানিতে ঝাঁপ দিয়ে তুমি দুই সৈন্যকে একে অপরকে মারার জন্য বাধ্য করেছিলে। তারপর তুমি বিষাক্ত নাগে পরিণত হয়ে নদীতে ঝাঁপিয়ে পড়লে। তুমি নৌকায় বসা মানুষদের মধ্যে হইচই সৃষ্টি করলে। এখন তুমি একজন বৃদ্ধার ব্রাহ্মণ হিসেবে আছো। সত্যি সত্যি বলো তুমি কে? রাজা তলোয়ার বের করলো। তাহলে প্রস্তুত হও। তুমি জানো না যে আমি বিক্রম আদিত্য নগরীর মানুষ। তুমি এত লোকের প্রাণ নিয়েছো, এতে পবিত্র রাজ্যে বেঁচে থাকতে পারো না। তখন সত্যি বলো। ব্রাহ্মণ রাজা সে প্রশংসা জোরে জোরে হাসলো। হাসতে হাসতে বলল, তোমাকে জানি, এই শহরের সম্রাট বিক্রমাদিত্য, আর তুমি তো সেই বিখ্যাত সম্রাট। তবুও একটা কথা মনে রাখো, তুমি আমাকে মারতে পারবে না। একদিন আসবে যখন আমি তোমাকে মারতে বাধ্য করব। রাজা বিক্রমাদিত্য তখন তার কথাগুলো ভাবতে লাগলো। সে ছদ্মবেশে তাকে চিনতে পেরেছে, সে সাধারণ মানুষ হতেই পারে না। তারপর তাকে একটু নম্রের সাথে বলল, তুমি যখন আমাকে চিনতে পেরেছো, দয়া করে আমাকে বলো তুমি আসলে কে? ব্রাহ্মণ বলল, তুমি একজন রাজা, রাজত্বে অটল, তাই তোমাকে সবকিছু বলতে হবে, কিন্তু তুমি আমার কথা বিশ্বাস রাখতে হবে। না করবে না, না করবেন না। তাই প্রথমে আমাকে তোমাদের বলতে হবে যে আমি কে। তাই হে রাজা, ব্রাহ্মণ বলতে শুরু করলো, এখন মন দিয়ে শোনো, আমি কে, আমি তোমার রাজধানীতে কেন এসেছি। আমার নাম কাল। তুমি জানো এই পৃথিবীতে জন্ম নেওয়া সবাই একদিন মরতে হবে, তাই এই জায়গাটাকে মৃত্যুলোক বলা হয়। যখন কোনো জীব মার গর্ভে আসে, তার সবকিছু করা হয়, আত্মা সেখানে প্রবেশ করে এবং জীবন শুরু হয়। ঠিক সেই সময় থেকে তার মৃত্যুর সময় স্থান এবং পরিবর্তন সৃষ্টিকর্তা তার ধারা নির্ধারণ করে।
ব্রাহ্মণ বললেন, হে রাজা, তুমি জানো যে চিত্রগুপ্ত প্রতিটি জীবের জীবন এবং মৃত্যুর হিসাব রাখেন। যখন কোনো জীবের মৃত্যুর সময় আসে তখন তিনি ধর্মরাজকে জানান। এখন যেহেতু সব জীবের মৃত্যু এবং মুক্তির দায়িত্ব শিব বাবার হাতে, ধর্মরাজ শিব বাবার কাছে ওই জীবকে মেরে ফেলার অনুমতি চান। যখন শিব বাবা অনুমতি দেন তখন ধর্মরাজ আমাকে অর্থাৎ কালকে বলেন, যাও ওই ব্যক্তির প্রাণ নাও। তারপর আমি ওই ব্যক্তির মৃত্যুর কাজ করতে আসি। ব্রাহ্মণ আরও বলল, আমি জানি কে কখন মারা যাবে, কোথায় কোন পরিস্থিতিতে কিভাবে মারা যাবে, আমি তাই নির্ধারণ করি। আমি ওই পরিস্থিতি অবস্থায় তৈরি করিয়ে দিই। রাজা ব্রাহ্মণ বলল, তুমি যে কাঠুরিয়াকে মেরেছিলে এমনটা নয়। রাজা বিক্রমাদিত্য বললেন, তুমি আবারও মিথ্যে বলছো, আমি নিজ চোখে দেখেছি তুমি কাঠুরিয়াকে মৃত্যুর কারণ হয়েছ। ব্রাহ্মণ বলল, হ্যাঁ, আমি মৃত্যুর কারণ হয়েছে, কিন্তু সাধারণ মানুষ মনে করে কাঠুরিয়ার গাছ থেকে পড়ে মারা গেছে এবং তারপরেও আমাকে ধর্মরাজের আদেশ মেনে চলতে হয়। তার কারণ ছিল মৃত্যুর গাছ থেকে, তার মৃত্যু গাছ থেকে পড়ার কারণে লেখা ছিল বলেই আমি এটার রূপ ধারণ করলাম, এই পরিস্থিতি তৈরি করলাম যাতে এই ঘটনাটি ঘটার শিকার হয়। ভাবো, ব্রাহ্মণ যদি আমি আসল ভাল্লুক হতাম তো কি সে কখনোই গাছে উঠতে পারতো? কখনোই পারতো না। কিন্তু আমি সেখানে ছিলাম এবং আমার জন্য কোনো কিছুই অসম্ভব নয়। আমাদের এই সেনা ভাইদের কথা বলো, তুমি তাদেরকে মারোনি কারণ তাদের মৃত্যুর কারণ অন্যদের হাতেই লেখা ছিল। তাই আমি তাদের জন্য একটি সুন্দরী মেয়ের রূপ ধারণ করলাম। নৌকায় যাদের মৃত্যুর কারণ ছিল ডুবে যাওয়ার জন্য, তাদের মৃত্যু এভাবেই লেখা ছিল। আমাকে ভয়ঙ্কর নাগের রূপ ধারণ করতে হয়েছিল এবং নৌকায় যেতে হয়েছিল। ব্রাহ্মণটি রাজার দিকে তাকিয়ে বলল, হে রাজা, মনে হয় তুমি এখনো বুঝে গেছো আমি কে এবং কেন এসেছি। তুমি এটা বুঝে গেছো যে স্থান, কাল, পরিস্থিতি জীবনের কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রাজা বিক্রমাদিত্য মনোযোগ দিয়ে বুড়ো ব্রাহ্মণের কথা শুনলেন এবং তার মুখে গম্ভীরভাবে ছড়িয়ে পড়ল। কাল বলল, হে রাজা, এখন আমি চলে যাচ্ছি। রাজা বিক্রমাদিত্য বিনম্রতার সাথে বলল, হে কালদেব, আমি আমাকে অনেক ভালো তথ্য দিচ্ছি, অনেক ভালো তথ্য দিয়েছেন, আমি আপনাকে ধন্যবাদ জানাই। দয়া করে যাওয়ার আগে আমাকে আরেকটি প্রশ্নের উত্তর দিন। কাল বলল, জিজ্ঞেস করো, যা কিছু জিজ্ঞেস করতে চাও দ্রুত জিজ্ঞেস করো, কারণ এখান থেকে বেশি সময় নেই। রাজা জিজ্ঞেস করলেন, দয়া করে বলুন কখন, কোথায়, কিভাবে আমার মৃত্যু হবে? কালদেব উত্তর দিলেন, হে রাজা, আমি তোমাকে বলতে পারি কোথায় কিভাবে তুমি মরবে, কিন্তু কখন মরবে সেটা বলতে পারবো না। রাজা বিক্রম আদিত্য অবাক হয়ে বললেন, হে কালদেব, মৃত্যুর সময় বলার ব্যাপারে কোনো আমাকে কি আপত্তি? কাল গুরুগম্ভীরভাবে বললে, হে রাজা, যদি আমি তোমাকে সময়ের আগে শুনে রাখো, সময়ের আগে বলি, তাহলে তুমি চিন্তায় মগ্ন হয়ে যাবে। চিন্তা মৃত্যুরও সমান। এখন তোমার রাজ্যের অনেক ভালো কাজ করতে হবে এবং মানুষের কল্যাণের জন্য মহান কাজ করতে হবে। রাজা বিক্রমাদিত্য বললেন, ঠিক আছে, যদি সময় বলতে না পারেন তাহলে অন্তত আমাকে বলুন আমি কোথায় কিভাবে মারা যাব। কাল বলল, শোনো রাজন, তোমার মৃত্যু তোমার নিজ প্রাসাদের সিঁড়ি থেকে পড়ে গিয়ে হবে। এটি শুনে রাজা বিক্রমাদিত্য চোখ চওড়া হয়ে গেল। কাল তার কথা বলার পর দ্রুত একদিকে চলে গেল। কিছু দূর গিয়ে অদৃশ্য হয়ে গেল। সূর্যদেব অস্ত চলে গেল। চারপাশে অন্ধকার ছড়িয়ে পড়েছে। রাজা বিক্রমাদিত্য তখন শারীরিক এবং মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়লেন। মনে গম্ভীর চিন্তা নিয়ে তিনি দ্রুত পদক্ষেপ নিলেন। নিজের প্রাসাদে গিয়ে এগুতে শুরু করল। আজকের গল্পে আমাদের একটি গভীর সত্যের সঙ্গে পরিচয় করিয়ে দিল। যে সময় কারোর জন্য অপেক্ষা করে না, সেটা রাজা বিক্রমাদিত্য হোক না কেন, প্রত্যেক জীবনে সময় পরিস্থিতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই জীবনে চলার জন্য বা বাঁচার জন্য প্রতিটি মুহূর্তেই মূল্য বোঝা উচিত। যদি আমাদের এই গল্পটি পছন্দ হয়, দয়া করে ভিডিওটি লাইক করুন, আপনার মতামত জানান, comment করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।